হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। সমুদ্রের চিংড়ি মাছ দিয়ে এইভাবে বড়া বানিয়ে খেলে অনেক মজা লাগে। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছের বড়া বানানোর জন্য লাগবে বেশি পরিমাণে চিংড়ি মাছ। আমি এখানে 1 কাপ চিংড়ি মাছ নিয়েছি। দিচ্ছি হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, হাফ কাপ কাঁচামরিচ এবং 2-3টা রসুন, 1 টিস্পুন কর্নফ্লাওয়ার, 1 টিস্পুন লবণ, হলুদের গুঁড়া 1 টিস্পুন, মরিচের গুঁড়া 1 টিস্পুন, ধনিয়া গুঁড়া 1 টিস্পুন। এখন সবগুলো মিক্স করে নিব। এখানে আমি কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে করলে কাটা বিঁধে যেতে পারে। মিশ্রণটা খুব সাবধানে করতে হবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এই পর্যায়ে বড়াগুলো সাবধানে তেলে ছেড়ে দিব। তেল দেওয়ার সাথে সাথে নেড়ে দেওয়ার দরকার নেই। হালকা শক্ত হলে নেড়ে চেড়ে উল্টিয়ে দিলেই হবে। এই পর্যায়ে নামিয়ে ফেলবো। সেম প্রসেসে বাকিগুলোও ভেজে নিব। এই তো হয়ে গেল চিংড়ি মাছের বড়া। খুবই অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করা সম্ভব। বড়াটা খুবই সফট আর মচমচে হয়েছে। গরম ভাতের সাথে কিংবা সসের সাথে খেতে ভীষণ রকমের মজা হয়। আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।